আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সম্ভাবনাময় ও সৃজনশীল শিল্পীদের চট্টগ্রাম অঞ্চলের বৃহত্তর প্ল্যাটফর্ম চারুচট্টলা কর্তৃক আয়োজিত ১৫তম ক্যালিগ্রাফি পেইন্টিং আউটডোর ক্যাম্প ২০২৫ উপলক্ষে আমরা ইতিমধ্যেই চট্টগ্রামের দৃষ্টিনন্দন স্পট বাহারছড়া সমুদ্র সৈকত বাঁশখালীর এই সমুদ্র সৈকতে আমরা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছি। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের পেইন্টিংয়ের কার্যক্রম শুরু করব। তো এখান থেকে আমরা হয়ে সমুদ্রে যে পার্শ্ববর্তী যে তীর রয়েছে সেখানে গিয়ে ছবি অঙ্কন করার পর আমরা ওখানে ডিসপ্লেতে আমাদের শিল্পকর্মগুলো, আমাদের শিল্পীরা যে কষ্ট করে শিল্পকর্মগুলো সম্পন্ন করেছে ওগুলো ওখানে তারা উপস্থাপন করবে। আজকের এই ক্যালিগ্রাফি পেইন্টিং আউটডোর ক্যাম্পে ৪২ জন শিল্পী অংশগ্রহণ করেছে। তারা চেষ্টা করেছে তাদের যে আশা, যে স্বপ্ন, এই স্বপ্নকে ক্যানভাসের মাধ্যমে ফুটিয়ে তোলার জন্য। তো মোটামুটি খুব সুন্দর সুন্দর তারা ক্যালিগ্রাফি পেইন্টিংয়ের তৈরি করেছে। আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্রের তীরে তারা তাদের পেইন্টিং হাতে নিয়ে অবস্থান করছেন। কিছুক্ষণের মধ্যে ডিসপ্লেতে যাবে। এই যে আমাদের শিক্ষার্থীরা দেখছেন ঝাউবনের পাশে হাঁটছে পেন্টিং হাতে নিয়ে। আমরা ওখানে আমাদের শিল্পীদের আঁকা ক্যালিগ্রাফি পেন্টিংগুলো ডিসপ্লে করব। এরপর ওখান থেকে হয়ে আমরা বাঁশখালীর আরেকটি যেটা চা বাগান রয়েছে সেই চা বাগানে গিয়ে আমাদের সার্টিফিকেট বিতরণ সহ পেন্টিংয়ের কার্যক্রম আমরা শেষ করব। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রিয় ভিউয়ার্স এবং সম্মানিত অভিভাবকবৃন্দ এবং প্রিয় ক্যালিগ্রাফি শিল্পীরা যারা আমাদের কথা শুনতে পাচ্ছেন, বিষয়টা হচ্ছে আমাদের যে একাডেমি হচ্ছে Sikandar Mehedi একাডেমি। এই একাডেমির ব্যানারেই মূলত আমাদের শিল্পীরা তারা ক্যালিগ্রাফি চর্চাগুলো করে থাকে। তো ওইখানে যেসব শিক্ষার্থীরা রয়েছে তাদেরকে নিয়ে এবং চট্টগ্রাম অঞ্চলের আরও অন্যান্য শিল্পীদেরকে নিয়ে আমরা চারুচট্টলা এই সংগঠন করেছি। আপনারা জানেন যে আমরা প্রতি বছরই আমাদের Sikandar Mehedi একাডেমির উদ্যোগে অনেকগুলো ক্যালিগ্রাফি কোর্স করে থাকি। সেই ধারাবাহিকতার আলোকে ২০২৬ সেশনের জন্য আমাদের calligraphy basic course, painting course এগুলো চলবে। এখানে বাংলা, ইংরেজি, আরবি ক্যালিগ্রাফি পেইন্টিং আমরা শেখাবো। তো প্রতি বছর নিয়ে এবছরও ঝাঁকে ঝাঁকে শিক্ষার্থী আমাদের এই কোর্সগুলোতে অংশগ্রহণ করছে। আপনারা যারা অংশগ্রহণ করতে চান, আমাদের যে ডেস্কে যে মোবাইল ফোন নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, সেই ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার নম্বর হচ্ছে, হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01675678726। হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন, বিস্তারিত জানানো হবে ইনশাল্লাহ। এছাড়া আমাদের এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে এখানে আমরা ক্যালিগ্রাফি শেখাবো। এখানে আমাদের শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা প্রতি বছরই দুইটি ক্যালিগ্রাফি পেইন্টিং প্রদর্শনী আয়োজন করে থাকি। আবার তাদের মধ্যে আমরা প্রতিযোগিতার আয়োজন করে থাকি। এরপর প্রতি বছরই আমরা 1 মাস অন্তর অন্তর, 2 মাস অন্তর অন্তর ক্যালিগ্রাফি পেইন্টিং আউটডোর ক্যাম্পের আয়োজন করে থাকি। সেই ধারাবাহিকতার আলোকে আজকে আমরা ১৫তম ক্যালিগ্রাফি পেইন্টিং আউটডোর ক্যাম্প ইতিমধ্যে সম্পন্ন করার যে কার্যক্রম রয়েছে সেগুলো আমরা সম্পন্ন করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শিক্ষার্থীরা পেইন্টিং নিয়ে ব্যস্ত। পরিশেষে আমরা তাদের পেইন্টিংগুলো প্রদর্শনী দিয়ে তাদের সার্টিফিকেট বিতরণ করার মাধ্যমে আমরা আমাদের পেইন্টিংয়ের যে এবারের যে ১৫তম ক্যালিগ্রাফি পেইন্টিং আউটডোর ক্যাম্প রয়েছে এটা শেষ করব। তার পরিশেষে যেটা বলবো, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে ক্যালিগ্রাফি শিল্পীর যে সৌন্দর্য রয়েছে সেটাকে সারা দেশে আমরা ছড়িয়ে দিই। নবীন শিল্পীদের সংগঠন চারুচট্টলা যে অগ্রসর ভূমিকা রাখছে সেই ভূমিকার সাথে আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। আসুন আমরা সবাই সম্মিলিতভাবে সেই প্রচেষ্টাকে অব্যাহত রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।